আমরা যখন বিভিন্ন দেশের মানুষকে ভাবি, তখন তাদের চেহারা বা শারীরিক গঠন মাথায় আসে। যেমন আমেরিকান মানে সাদা চামড়া, আফ্রিকান মানে কালো চামড়া, চীনা মানে তীক্ষ্ণ চোখ আর ভিন্ন গঠন। কিন্তু বাঙালিদের ক্ষেত্রে এমন নির্দিষ্ট কোনো গঠন নেই। কেউ সাদা, কেউ কালো, কেউ লম্বা, কেউ খাটো। কারণ বাঙালি কোনো এক জাতি থেকে তৈরি নয়। বাঙালি হল বহু জাতির মিশ্রণে তৈরি একটি জাতি। এখন প্রশ্ন, এই মিশ্রণ কখন হলো, কিভাবে হলো, আর আজকের বাঙালি কাদের রক্ত থেকে তৈরি? চলুন খুব সহজ ভাষায় পুরো ইতিহাসটা জেনে নেই। বাঙালি কারা? যারা বাংলা ভাষায় কথা বলে তারাই বাঙালি। তাদের বাড়ি বাংলাদেশ এবং ভারতের কিছু অঞ্চল, যেমন পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, বিহার ও ওড়িশা। বিশ্বে প্রায় ত্রিশ কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে। বাঙালিদের প্রাচীন ইতিহাস। এক, নেগ্রিটো, বাংলার প্রথম মানুষ। হাজার হাজার বছর আগে বাংলায় প্রথম বাস করত নেগ্রিটো জাতি। তারা ছিল খাটো, কালো, শক্ত গঠনের মানুষ। তাদের থেকেই ভিল, সাঁওতাল, মুন্ডা জাতিগোষ্ঠীর উৎপত্তি। দুই, অস্ট্রিকদের আগমন। এরপর আসে অস্ট্রিক জাতি, যারা ইন্দো চীন অঞ্চল থেকে এখানে আসে। তারা আরও উন্নত ছিল এবং ধীরে ধীরে এই অঞ্চলের প্রধান জনগোষ্ঠী হয়ে ওঠে। বাঙালিদের রক্তে অস্ট্রিকদের প্রভাব সবচেয়ে বেশি। তিন, দ্রাবিড়দের আগমন। অস্ট্রিকদের কিছুদিন পর দক্ষিণ ভারতের দ্রাবিড়রা বাংলায় আসে। দ্রাবিড় ও অস্ট্রিক দুই জাতির মিশ্রণে তখন এক নতুন জনগোষ্ঠীর জন্ম হয়। এদের থেকেই পরবর্তী বাঙালির ভিত্তি গঠিত হয়। চার, আর্যদের আগমন। এরপর আসে আর্য জাতি। তারা ছিল উন্নত সভ্যতা, ঘোড়া ব্যবহারে দক্ষ, যুদ্ধবিদ্যায় পারদর্শী এবং বেদের অনুসারী। আর্যরা বাংলায় এসে অস্ট্রিক দ্রাবিড় জনগোষ্ঠীর সাথে মেশে। এই তিন জাতির মিশ্রণ থেকেই বাঙালি জাতির মূল সৃষ্টি। পরে যেসব জাতির সাথে মিশ্রণ হয়েছে, সময়ের সাথে আরও অনেক জাতি বাংলায় আসে। আরব, হাবশি, তুর্কি, আফগান, ইরানি, মুঘল, পর্তুগিজ, ডাচ, ফরাসি, ইংরেজ। তাদের রক্ত ও সংস্কৃতিও বাঙালিদের সাথে মিশে যায়। ফলে বাঙালির সংস্কৃতি, ভাষা ও গঠনে নানা জাতি প্রভাব দেখা যায়। কেন বাঙালিদের চেহারা এত ভিন্ন? কারণ বাঙালিদের রক্তে আছে অস্ট্রিক প্লাস দ্রাবিড় প্লাস আর্যক প্লাস আরব প্লাস তুর্কি প্লাস ইউরোপীয়, এমন অনেক জাতির মিশ্রণ। কেউ দেখতে মঙ্গোলীয়, কেউ দেখতে আরবদের মতো, কেউ আবার ইউরোপীয় ধাঁচের। এই ভিন্নতার কারণ হল দীর্ঘদিনের মিশ্রণ।
গবেষণায় যা দেখা যায়, বাঙালির রক্তে গড়ে ষাট পার্সেন্ট অস্ট্রিক, বিশ পার্সেন্ট মঙ্গোলীয়, পনেরো পার্সেন্ট নেগ্রিটো, পাঁচ পার্সেন্ট অন্য জাতির প্রভাব। এ কারণেই বাঙালির চেহারা, রং, চোখ, মুখ, উচ্চতা সবই ভিন্ন ভিন্ন। শেষ কথা, বাঙালি কোনো এক জাতির মানুষ নয়। হাজার বছরের ইতিহাস, অভিবাসন, মিশ্রণ, পরিবর্তন আর সংস্কৃতির বিনিময়ে আজকের মিশ্র জাতি বাঙালির সৃষ্টি। বাঙালির সৌন্দর্যই হল এই বৈচিত্র্য। ধন্যবাদ।